হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব বর্তমান সময়ে prank king entertainment এর ৫ জন অভিনেতা Shakib সিদ্দিক, shoaib santo, miraz খান, সিয়াম মির্জা ও তামিম খন্দকার, এদের মধ্যে কার জনপ্রিয়তা সবথেকে বেশি? Prank king entertainment এর ৫ জন অভিনেতাদের মধ্যে বর্তমানে কে সবার থেকে এগিয়ে রয়েছে এবং কার ফ্রেন্ড ফলোয়ার সবথেকে বেশি, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তাই এখনই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন আজকের পুরো ভিডিওটি। বন্ধুরা, আমাদের লিস্টে ৫ নম্বর রয়েছে তামিম খন্দকার। তামিম খন্দকারের ফেসবুকে ফলোয়ার রয়েছে ৬৯,০০০ এবং টিকটকে তার ফলোয়ার রয়েছে ১০,১০০। ইউটিউবে তামিম খন্দকারের সবথেকে বেশি ভিউ পাওয়া নাটকটি হলো যমজ বউ নিয়ে গোলমাল, যার বর্তমান ভিউ রয়েছে ১৮ মিলিয়ন। বন্ধুরা, আমাদের লিস্টে ৪ নম্বর রয়েছে সিয়াম মির্জা। সিয়াম মির্জার ফেসবুকে ফলোয়ার রয়েছে ৮৩,০০০ এবং টিকটকে সিয়াম মির্জার ফলোয়ার রয়েছে 1.2 মিলিয়ন। ইউটিউবে সিয়াম মির্জার সবথেকে বেশি ভিউ পাওয়া নাটকটি হলো বাচ্চা নিয়ে বাসর ঘর, যার বর্তমান ভিউ রয়েছে ২০ মিলিয়ন। আমাদের লিস্টে ৩ নাম্বার রয়েছে Shakib সিদ্দিক। Shakib সিদ্দিকের ফেসবুকে ফলো রয়েছে ৪,৩০,০০০ এবং টিকটকে তার ফলো রয়েছে ৪,১৪,০০০। ইউটিউবে Shakib সিদ্দিকের সবথেকে বেশি ভিউ পাওয়া নাটকটি হলো আমার তোমাকেই চাই, যার বর্তমান ভিউ রয়েছে ১৯ মিলিয়ন। বন্ধুরা, আমাদের লিস্টে ২ নাম্বার রয়েছে miraz খান। miraz খানের ইনস্টাগ্রামে ফলো রয়েছে ২,৭৬,০০০ এবং টিকটকে তার ফলো রয়েছে 2.4 মিলিয়ন। ইউটিউবে miraz খান এর সবথেকে বেশি ভিউ পাওয়া নাটকটি হলো ভাই বোন, যার বর্তমান ভিউ রয়েছে ২০ মিলিয়ন। আমাদের লিস্টে ১ নম্বর রয়েছে shoaib santo। শোয়েব শান্তর ফেসবুকে ফলো রয়েছে ৪,৪৯,০০০ এবং টিকটকে তার ফলো রয়েছে 2 মিলিয়ন। ইউটিউবে শোয়েব শান্তর সবথেকে বেশি ভিউ পাওয়া নাটকটি হলো বিয়ান সাহেব বড়ই ফাজিল, যার বর্তমান ভিউ রয়েছে ২১ মিলিয়ন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে কাউকেই ছোট করা হয় নাই। ভিডিওতে দেওয়া তালিকাগুলো তাদের ফ্রেন্ড ফলোয়ারদের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। বন্ধুরা, prank king entertainment এর এই ৫ অভিনেতার মধ্যে কার নাটকগুলো আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লাগে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এরকম আরও জানা অজানা সকল তথ্য সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।